Good morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর আমি মোটামুটি ভালোই আছি এখন। আর গত দুদিন হলো আমি কোনো ভিডিও দিতে পারছি না, শরীর খুব অসুস্থ থাকার জন্য, জ্বর, সর্দি, কাশি, গলাটা শুনেই বুঝতে পারছো। আর আজকে আমি এলাম, কোনো বড় ভিডিও দিতে পারবো না, কারণ বুঝতেই পারছো শরীরটা ভীষণই খারাপ। আর এখন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, শীতকালেরই একটা মাছের রেসিপি, ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে ঝোল, খুবই সাধারণভাবে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি রান্নাটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো ভিডিওটা শুরু করি। তো চলো আজকে রেসিপিটার জন্য কি কি লাগছে তোমাদের অবশ্যই একটু দেখিয়ে দিই। এখানে আছে ট্যাংরা মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, একদম জ্যান্ত ট্যাংরা, ফ্রেশ ছোট ছোট ট্যাংরা। আমি বড় ট্যাংরা আনতে বারণ করেছিলাম বাজার থেকে, বড় ট্যাংরা আমার ভালো লাগে না। আচ্ছা হলো। আর বেশ খানিকটা তেল, সর্ষের তেল অবশ্যই, আর আছে নুন, আছে কিছুটা ধনেপাতা কুচি, আর আছে কালো জিরে। আর এখানে একটা বলে দিই, এখানে একটা মশলা আমি পেস্ট করে রেখেছি, এর মধ্যে আছে গোটা ধনে, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর সব জিরে একসঙ্গে সব পেস্ট করে, আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব পেস্ট করে একসঙ্গে আমি রেখে দিয়েছি এই পেস্টটার মধ্যে, দেখেছো তো? আচ্ছা, আর মেন এটা হচ্ছে এই যে ফুলকপি আর আলু। ফুলকপিটা আমি একটু ভাপিয়ে হালকা আর কি জলটা ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে। তো চলো ভিডিওটা এবার শুরু করি। তো প্রথমেই আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে গ্যাসটা জেলে দিলাম, কড়াটা গরম হোক। তারপরে আমি এখানে বেশ খানিকটা সর্ষের তেল ঢেলে দেব। যেহেতু মাছটা একটু ভালো করে ভাজতে হবে, তার জন্য তেলটা একটু বেশি করেই দিলাম। তবে হ্যাঁ, ট্যাংরা মাছ খুব একটা বেশি ভাজবো না, অল্প হালকা ভেজে নেবো মোটামুটি। চলো তেলটা গরম হোক, তারপরে মাছগুলো আবার দিয়ে দেবো। তো তেলটা এখানে গরম হয়ে গেছে, আর ট্যাংরা মাছ তো একটু ছিটকাবে, তার জন্য আমি ঢাকনাটা রেডি করে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ ট্যাংরা মাছগুলো এখানে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এরপর এক একে মাছগুলো তুলে নেব। তো মাছগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে।
একে একে মাছগুলো এইভাবে তুলে নেব। দেখতেই পাচ্ছ এখানে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, ট্যাংরা মাছ ভাজা। কড়াতেই আমি কড়াটা একটু পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। ওর মধ্যে আবার বেশ খানিকটা তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তো এখানে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে দেবে একটু কালো জিরে, বেশ খানিকটা। কালো জিরেটা যখন হয়ে হয়ে আসবে, একটু গন্ধ বেরোবে মশলার, এর মধ্যে আমি কপি আর আলুগুলো একসঙ্গে ঝেড়ে দিলাম। তোমরা চাইলে কপি আর আলু আলাদা আলাদা করে ভাজতে পারো, কিন্তু আমি ভাজলাম না, আমি একসঙ্গেই দুটোকে ভেজে নিচ্ছি। আমি একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব, তাতে তরকারিটা ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হবে আর ভাজাটাও ভালো হবে। ভাজা ভাজা হয়ে গেছে কপি আর আলুটা। এর মধ্যে বেশ খানিকটা নুন আমি দিয়ে দিলাম। ফার্স্টেই নুনটা আমি দিইনি। কপি আর আলুটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। নুন দেওয়ার পরে আর আমি এবার দেবো এই যে মশলাটা বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। ধনে জিরে, লঙ্কা, টমেটো সব একসঙ্গে, হলুদ, লঙ্কার গুঁড়ো সব পেস্ট করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়বো এটা। আমি আর আদা দিলাম না, তোমরা চাইলে আদা দিতে পারো। আমি সিম্পলভাবে করছি তাই আর আদাটা দিলাম না।
মশলাটা একটু যাতে পুড়ে না যায় তাই একটু জল দিয়ে দিলাম অল্প। ভালো করে নাড়তে হবে যাতে না মশলার কাঁচা গন্ধ থাকে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্না করব ততক্ষণ যতক্ষণ না তেলটা ছেড়ে দেয় মশলা থেকে। মাঝে মাঝে এরকমভাবে নেড়ে দেবে, নাহলে মশলাটা তো পুড়ে যাবে। তরকারিটা যাতে টেস্টটা ব্যালেন্স থাকে তার মধ্যে দু তিনটে দানা, বেশি নয় কিন্তু, দু তিনটে দানা আমি চিনি দিয়ে দিলাম। যেহেতু মাছ পড়বে তার মধ্যে চিনি দিলাম না বেশি, এই অল্প দু তিনটে দানা, যেহেতু কপি রয়েছে তার জন্য। দেখেছো কালারটা কত সুন্দর এসছে দেখো। আর এই যে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে সুন্দরভাবে, কাঁচা মশলার গন্ধটাও চলে গেছে অনেকটা। আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। যেহেতু আমি গোটা ধনে জিরে সব বেটে দিয়েছি, তার জন্য একটু নাড়াচাড়াটা বেশিক্ষণ করতে হলো, গন্ধ থেকে গেলে ভালো হবে না। তো আমার তো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দেবো, গরম উষ্ণ গরম জল দিচ্ছি। তোমরা যে যেরকম ঝোল খেতে পছন্দ করবে সেরম দেবে। তো অনেকটাই হয়ে গেছে আমার ঝোলটা। এবার একটু চাপা দিয়ে দেব। বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু উষ্ণ গরম জল দিয়েছি, তাড়াতাড়ি ফুটে যাবে। তো দেখতেই পাচ্ছ মাছের ঝোল আমার মোটামুটি ফুটে উঠেছে। আর এই অবস্থায় বেশ খানিকটা ধনে পাতা কুচি আমি এর মধ্যে আগে থেকে দিয়ে দিলাম, মাছটা দেওয়ার আগেই দিয়ে দিলাম। ধনে পাতার ফ্লেভারটা যাতে খেতে ভালোভাবে চলে যায়।
তো যেহেতু ট্যাংরা মাছ সেদ্ধ হতে টাইম লাগবে, তাই মাছটা আমি একটু আগে আগেই দিয়ে দিচ্ছি। সব মাছগুলোই আমি দিয়ে দিলাম। ট্যাংরা মাছটা একটু সেদ্ধ হতেও লাগবে, বুঝলে তো, তার জন্য আমি মাছগুলো আগে থেকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ডুবিয়ে ডুবিয়ে দেবো যাতে ভালোভাবে সেদ্ধ হয় সবজিটা, মাছটা। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। ঢাকনাটা খুলে মাঝে মাঝে দেখে নিতে হবে সিদ্ধ হলো কি না। আমার কপি আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মাছটাও সিদ্ধ হয়ে গেছে ভালো করে। তো আমার ট্যাংরা মাছের ঝোল কপি আলু দিয়ে মোটামুটি রেডি। এবার এটা নামাবার পালা। তো দেখতেই পেলে কত সহজভাবে আমি ট্যাংরা মাছ আর কপি আলু দিয়ে ঝোল বানালাম। আশা করছি টেস্টটা ভালোই হবে। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো এই হচ্ছে আজকের রেসিপি, কপি আলু ট্যাংরা মাছ দিয়ে ঝোল একদম রেডি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে, আর টেস্টটাও একটু আশা করছি ভালো হবে। তো বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো। তো কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, দেখা হবে একটা পরের ভিডিওতে।